হসাইন একবার বিশ্বনবীরে প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইল্লাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হোসেন আনাল আমজাদ আমি বেশি দামি হোসেন বলল নানা জি আমি মানি না আনা লাউআফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হলেন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হোসেন

আমার আব্বা হলো শের খোদা দুনিয়ার সব কাফির মুশ্রিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাগ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোনো মানুষ নয় বিশ্ব নবীর মেয়ের জামাই আপনার আব্বা আবদুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্লাহ বিশ্ব নবী বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দামি আবার হোসাইন প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার আপনার নাম কি কি নাম বিষ্ণবীর মায়ের তোরা দেখে যা কোলে যেন রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কে আজি ধনি উঠে কে কালিমা শাহাদাতের বাণী ছোটে কে

জান্নাতে সর্বপ্রথম যেই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান ফাতিমা। বিশ্বনবী ফাতিমার এত ভালোবাসতেন। বিশ্বনবী বলতেন যে ফাতিমার কষ্ট দেয় সেজন আমি নবীর কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন আমি নবীর আনন্দ দেয়। বিশ্বনবী কোনো সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন। আবার সফরে